Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, টিনা এখন কেন চেহারাটা এরকম হেলদি হয়ে গেল? আর যখন শ্বশুরবাড়িতে ছিল তখন চেহারাটা ভালো ছিল। তোমরাই বলো, তোমরা ভিউয়ার্সরা বলো, তার জন্যই সেটাকে নিয়ে বলতে এলাম। টিনার হেডিংয়ে আজকে আছে পাঁচ বছর ধরে ও নাকি কাউকে কিছু খেতে দেয়নি, নিজেই সব কিছু খেয়েছে। হ্যাঁ, এটা আমরা কদিন আগে টন্দীপের এক ভিডিওতেও আমরা দেখেছিলাম বা শুনেছিলাম এই ইঙ্গিতটা। তা আজকে টিনা সেটা বললো। হ্যাঁ, সেটাই যদি হবে, হ্যাঁ, শ্বশুরবাড়িতে কাউকে কিছু খেতে দিত না, নিজেই সব খেতে নিয়ে খেয়ে নিত আর কি। এই ধরনের যখন ওর ঘাড়ে মানে কি বলবো দোষারোপটা এলো, তাহলে এখান থেকে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, তাহলে তো তখন টিনার হেলদি হওয়া উচিত ছিল, তাই না? তাহলে এখন হেলদি কেন? এখন তো ও বাপের বাড়িতে আছে, কষ্টে আছে, দুঃখে আছে, তাহলে এখন হেলদি কেন আর তখন অত কম হেলদি ছিল কেন? তোমরা নিজেরাই নিজেদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দাও ভাই। কারণ এখন ওর খাওয়া দাওয়া তোমরা দেখতে পাচ্ছ, আর তখনকার খাওয়া দাওয়া তখনও তোমরা দেখেছো, তাহলে বুঝতেই পারছো কে সব কিছু খেয়ে নিত বা কারা কাউকে কিছু খেতে দিত না, বা কোথায় বেশি খাওয়া দাওয়া হতো, বা কোথায় বেশি আদর আহ্লাদ পেয়েছে, বা কোথায় পায়নি, কোথায় অবহেলা পেয়েছে। ভাই সবই তো এখানে পরিষ্কার। আজকে ওর জীবনযাত্রা, ওর শ্বশুরবাড়িতে জীবনযাত্রার সঙ্গে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। হ্যাঁ, এখানে প্রশ্ন আসবেই, শ্বশুরবাড়িটা বাপের বাড়ির মতো হয় না। অ্যাকচুয়ালি না হওয়ারই কথা, হবে কি করে? হওয়ার মতো পরিস্থিতি তো আমরাই তৈরি করি না, মানে আমরা নিজেদের প্রতিবাদী করে গড়ে তুলতেই পারি না। তোমরা বলবে টিনা যথেষ্ট খড়খড়ে ছিল, যথেষ্ট উত্তর দিয়েছে, কিন্তু ফল হয়নি, ওই ফাঁকা কলসির আওয়াজের মতো হয়ে গেছে। শুধু আওয়াজই করেছে, সেই আওয়াজের কোনো রেজাল্ট ও পায়নি। কারণ একা তো, একা মানুষ কি করতে পারে? যেখানে বরের ওর সাইডে নেই, শাশুড়ি পুরোটা দখল করে রেখেছে, সেখানে ওর মতামত কে পাত্তা দেবে? হ্যাঁ, যেটাতে ওকে আবদ্ধ করে রেখেছিল সেটা হচ্ছে ব্লগিং, ক্যামেরা, মোবাইল, তোমার এডিটিং, কি বলে ওগুলোকে, তোমার শর্ট শর্টসগুলো ছোট ছোট। তাহলে এই যে ছোট রিলস আর কি যেগুলো, তার মানে এর ভেতরে ওকে ইনভলভ করে রেখে ওকে ব্যস্ত করে রাখতো। মানে সংসারে যে একটা বউয়ের থাকা, তার যে প্রয়োজনীয়তা, তার যে কাজ, তার যে সংসার, সংসারটা যে তার, তার যে স্বামী, তার ছেলে, তার শাশুড়ি, তার শ্বশুর, এই জিনিসটা সেইভাবে তাকে অনুভবই করতে দেওয়া হয়নি। যেটা করতে দেওয়া হয়েছে সেটা একটা অভিনয় বই তো আর কিছুই নয়, সেটা যে অভিনয় ছিল। আর শ্বশুরবাড়ির লোকরা যদি তাকে এতটাই ভালোবাসতো, আজকে তারা কি করে হেসে খেলে রয়েছে? সেই ভালোবাসার কোনো প্রকাশই তো দেখতে পাওয়া যাচ্ছে না। যেটা আসছে সেটা হচ্ছে তোমার টোটালি ইগনোরেন্স, আমরা দেখতেই পাচ্ছি। না হলে কি করে থাকতে পারে তার স্বামী, বা কি করে থাকতে পারে তার শাশুড়ি, বা কি করে থাকতে পারে শ্বশুর তো নো ওয়ান হিসেবেই থাকে। তাকে যেভাবে গুরুত্ব দেওয়ার তাকে সেভাবেই ততটুকুই দেওয়া হয়, তার সেরকমভাবে মূল্য খুঁজে পাওয়া যায় না। সে সংসারের কাজের মধ্য দিয়ে নিজের মূল্য তৈরি করতে চেষ্টা করে। আর ফুল পাওয়ার তো রয়েছে শাশুড়ির হাতে, সে কবজা করে রয়েছে পুরো সংসারটা এবং সঙ্গে ছেলেকে। কাজেই সেই ছেলেকে কখনোই সে তার বউ অর্থাৎ ছেলের বউয়ের হতে দেবে না। এটাই তো, এটাই তো তার জন্যই প্রতি পদক্ষেপে বউয়ের প্রতি নানান রকমভাবে নানান কলা কৌশল চালানো হয়েছে। কিন্তু তবুও তার মধ্যেও মাঝে মাঝে একটু অনুরাগ বর্ষণ করা হয়েছে বলা যেতে পারে ব্লগিংয়ের খাতিরে, চ্যানেলের খাতিরে, কারণ পয়সা তো আসছে, লক্ষ্মী তো আসছে, তার জন্য মানে তেলিয়ে চলা আর কি, ওইটুকুই চলতো। কিন্তু আসল জায়গায় সেই খাওয়ার কষ্ট সেটা ছিল, সেটা বোঝা যায়, এখন তো পরিষ্কার বোঝা যায়। অল্প বয়সে ছেলে মেয়েদের যেটা থাকে ওটা ওই বয়সেই থাকে, মানে ফুটপাট খাওয়া, ভালো জিনিস খাবো, সবসময় টেস্টি খাবো, বাইরের খাবার খাবো, একটু ঘুরবো, একটু ফিরবো, মানে ছেলে মানুষই যে ব্যাপারগুলো থাকে তরুণ তরুণীদের, সেইটা ওর মধ্যে এখন তো বোঝাই যাচ্ছে, যেটা ও শ্বশুরবাড়িতে সেভাবে পায়নি। হ্যাঁ, তা বলে কি কোথাও ঘোরেনি, তা তা বলে কি কোথাও ঘুরতে নিয়ে যায়নি? আর যেগুলো গেছে ভাই সেগুলো সবই পার্ট অফ ব্লগিং, ব্লগিংকে ব্লগিংয়ে দেখানোর জন্য গেছে। এবং সমস্ত জায়গায় তোমরা নিশ্চয়ই দেখেছো ওদের সঙ্গে ওর শাশুড়ি মা সবসময়ই মানে ঢুকে রয়েছে। কিছু হয়তো হাতে গোনা দু একটা জায়গায় যায়নি বা যাওয়ার সম্ভব হয়নি সেই জন্য যায়নি, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় শাশুড়ি ইনভলভড। আচ্ছা, সেটা হয়তোবা মেনে নেওয়া যায়, কিন্তু যেটার সমস্যা সেই সমস্যাটা তো ভেতরে ছিল, যেটা আমরা এখন বুঝতে পারছি। যাই হোক, টিনার ব্লগিং নিয়ে বলতে এসেছি, টিনার টাইটেলে কথাটা দেখলাম তাই কথাটা উঠলো। এখনকার খাওয়া দাওয়া আজকের ব্লগিংয়ে দেখছো, যদিও এটা ওরা কিনে বা মানে কি বলবো সম্ভবত বিয়ে বাড়ির খাওয়া দাওয়া ছিল, কিন্তু বিরিয়ানিটা বললো যে দাদা কিনে এনেছে। হ্যাঁ, আর বাদ বাকি দই, পান মশলা এগুলো তো আমার মনে হলো বিয়ে বাড়ির ছিল। তারপর বিকেলে তোমার ওই কী বলে চিকেন কাটলেট যেটা দেখালো, সেটাও মনে হয় বিয়ে বাড়ির ফ্রাইয়ের মধ্যেই পড়ে। আর এগুলো হয় জানো তো, যারা বিয়ে বাড়িতে মানে ওই কী বলে ক্যাটারিং করে, কেটারিং করে বা বিয়ে বাড়ির যারা মানে অটো নিয়ে ডেলি সার্ভিস করে তাদেরকে এইসব খাবার দেওয়া হয়। আর চেনা পরিচিত থাকলে তো তারা এমনিই তাদেরকে খেতেই দেওয়া হয়, সেটা না খেয়েও বাড়িতে নিয়ে এসছে, হতেই পারে, তাই না? যাই হোক, এটা হয় চেনা পরিচিতের উপর নির্ভর করে। এখন সব জায়গায় সব সম্ভব নয়, সেটা তোমার পরিচিতির উপর নির্ভর, এটা হয়ে থাকে।
যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে এই যে খাওয়া, এগুলো কিন্তু ওর মনে ছিল, ওর আশা ছিল, সেটা একটু একটু করে বা বাপের বাড়িতে গিয়ে হয়ে ওর শখটা পূরণ হচ্ছে। শখ একটা থাকে না মনের শখ আহ্লাদ, সেইটা পূরণ হচ্ছে, যেটা কিনা ও ওর স্বামীর সঙ্গে থেকে করতে পারেনি। সব কিছুই হয়তো বা ওর বর করাতো বা করতো, পার্ট অফ ব্লগিং, যেটা কিনা টন্দীপ এখনও করে। যা কিছু করে, একটা খাওয়া হোক, একটা কেনা হোক, একটা কোনো কিছু পড়া হোক বা কোথাও যাওয়া হোক, সব জিনিসটা যেটা মনে করে ব্লগিংয়ে দেখালে ভিউজ হবে বা একটা ব্লগিংয়ের অংশ হয়ে উঠবে, সেটাকে ও ওর মধ্যে ইনভলভ করে। আর যেটা করছে না জানবে, সেটা তোমার অ্যাকচুয়ালি দেখাবার মতো নয় বা দেখানো যাবে না বলে দেখাচ্ছে না, ঠিক আছে? যেমন এখন টন্দীপের বাড়িতে যে ঘরটা নিচে রয়েছে, ওই ঘরে সম্ভবত খাটের সঙ্গে কোনো আরেকটা কোনো ফার্নিচার এসছে, সেটা আলমারি না আলমারির সঙ্গে কাচ লাগানো, আমার ঠিক মনে না দেখালে তো বুঝতে পারবো না। তবে যাই হোক, একটা আয়নার কোনো ব্যাপার আছে, সেটা তোমার ড্রেসিং টেবিলই হোক বা শোকেসের মধ্যে আয়না লাগানো হোক অথবা কোনো আলমারির গায়ে আয়না লাগানো হোক, এরম কোনো একটা ফার্নিচার টন্দীপদের ওই নিচের ঘরটায় নতুন এসছে, সেটা বোঝা গেল টন্দীপের চুল আঁচড়ানো দেখে, ঠিক আছে? ওই দিকেই মুখ করে চুলটা আঁচড়ায় এবং ওই ঘরটা দেখবে কোনো সময় ফুল ভিউজটা দেয় না, যেটা কিনা উপরের ঘরটা দেয়। কিছু তো কারণ আছে যেটাকে চেপে যাচ্ছে। যাই হোক, টিনার বাবা ছিলেন দুদিন, তার জন্য কিছু রান্নাবান্না হয়েছিল বাড়িতে, মাটন হয়েছিল, চিকেন হয়েছিল। বাবা ছিল বলে মেয়ে এগুলো রান্না করেছে, বাবাকে খাইয়েছে, বাবার প্রতি একটা ভালোবাসা দেখিয়েছে, বাবাও মেয়ের প্রতি তার মানে কি বলবো ভালোবাসাটা দেখিয়ে এই আবদারগুলো করেছে, মেয়ে ফুলফিল করেছে। এবং বাবার সঙ্গে কোথাও একটা কাজে যাওয়ার ছিল, সেই কাজটা হয়তো বা সেরকম ইম্পর্টেন্স ছিল না বা ইম্পর্টেন্ট ছিল না, আজকে না করে অন্যদিন করা যাবে, সেই জন্য গেল না। কেননা ওয়েদারটা একটু এখন রেনি হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, হচ্ছে সব জায়গায় হচ্ছে কম বেশি, তবে আমাদের সাইডে বৃষ্টিটা খুবই কম হচ্ছে, গরমটা সেইভাবে কমেনি, ওদের ওদিকে জানি না কীরকম। তা টিনাদের একটা নতুন তো স্ট্যান্ড ফ্যান কিনেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে ঝড় উঠছে, ঝড় উঠছে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। স্বাভাবিক ওই ফ্যানগুলো টলারেট করা যায় না। আর টিনার ওষুধটা টিনার মনে হচ্ছে যেন কাজে লেগেছে, নিজেই বললো একটু একটু করে দাগটা একটু মানে উনিশ বিশ একটু হয়েছে। যাই হোক, একটা দিনে যদি এই রেজাল্ট আসে, মাসখানেক দেখলে এটা বোঝাই যাবে যে এটা ফ্রুটফুল হচ্ছে না হচ্ছে না, এই তো ব্যাপার। কিন্তু কিছু লোকের কথা জাস্ট নেওয়া যায় না। যেমন আম্বাবুচি নিয়ে কথা শুনছি, বেশ কিছু ক্রিয়েটার বলছে যে যেখানে টিনার ঠাকুমা অম্বুবাচী করছেন সেটা নিয়ে কেন কিছু দেখানো হচ্ছে না, অর্থাৎ টিনার ঠাকুমা তো অম্বুবাচী নিয়ে কিছু বলতে পারতেন, বলেননি, বলতে চান না। এটা না দাবি করাটার মানে এদের কোনো শেষ নেই। কে কি বলবে বা সেটা নিয়ে আলোচনা করবে কি করবে না তার এটা নিজস্ব কন্টেন্ট। এবার সেটা তারা দাবি করছে কেন এগুলো বলা হচ্ছে না, বা ওনার খাওয়া দাওয়া সেটা কেন শেয়ার করা হচ্ছে না, বা উনি কি খাচ্ছেন সেটা কেন দেখানো হচ্ছে না। আরে প্রাইভেসি বলেও তো কিছু থাকে। যেইভাবে সন্দীপ তার কিছু জিনিস প্রাইভেট করে রেখেছে, দেখাচ্ছে না, বললেও দেখায় না, সেই রকম সেই রকমই ধরে নেব আমরা যে হয়তোবা এটা দেখাতে চায় না তাই দেখাচ্ছে না। যাই হোক, এরা বলতেই পারে, কিন্তু দেখাবে কি দেখাবে না তাদের ব্যাপার, ঠিক আছে। আর যেটা হচ্ছে টিনার মুম্বাই যাওয়া নিয়ে কথা যেটা শোনা গেল, সেটা নাকি টিকিটই কাটা হয়ে গেছে, অর্থাৎ যাওয়াই হবে কম্পালসারি। দেখা যাক টিনা যাবে কি যাবে না, টিনা ঠিক করেছে কি করেনি সেটা আমরা জানতে পারলাম না। এরা অলরেডি জেনে বুঝে গেছে যে টিনা মুম্বাই যাচ্ছেই, যদিও বা যায় ক্ষতি কী, ওর চেনা জানা আছে, পরিচিত আছে, যাবে। কারণ অচেনা অচেনা জায়গায় চেনা পরিচিত থাকলে যে গিয়ে একটা টেনশন ফ্রি ঘোরাফেরা যায়, সেটা কিন্তু অনেকটাই একদম সত্যি কথা। আর মুম্বাইয়ের মতো জায়গায় সেখানে তোমার পরিচিত থাকাটা বিশেষ প্রয়োজন, হলে ভালো হয়, না হলে সেই ট্যুর কোম্পানি, এছাড়া তো ঘোরা বেড়াবার সম্ভব না। কিন্তু তার মধ্যেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে সেই ব্যক্তিটিকে যার সঙ্গে টিনা অন ক্যামেরা বলে দিল যে আমার সম্পর্ক নেই, তবু এরা জোর করে তার সঙ্গেই সম্পর্ক জুড়ে দেবে। ভাই, এরা নাকি টিনার কথা শুনে চলে। একবার টিনা বলেছিল আছে, সবাই বেদবাক্য মনে করে বিশ্বাস করে নিল, কিন্তু আজ যখন বলছে নেই, কেউ বিশ্বাসের মধ্যেই যাচ্ছে না। কারণ তার তারা যেটা চাইছে সেটা আসলে বলতে হবে অ্যাকচুয়ালি, কারণ তাদের মুখের কথাটাই সত্যি হতে হবে, এটাই আসল ফ্যাক্ট বা আসল কথা। যে কোনো প্রকারে টিনাকে নোংরা প্রমাণিত করতে হবে, অসৎ প্রমাণিত করতে হবে, মিথ্যে প্রমাণিত করতে হবে। ভবিষ্যৎ বলে দেবে কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, আর কে সৎপথে আছে কে অসৎ পথে ছিল, ঠিক আছে। এইটুকুই বলতে এলাম, বলার কিছু নেই। একটা ছোট্ট করে ভিডিও করলাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো। আর যদি ভালো লাগে নতুন হও সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশান অন করে দিও। এখন এইটুকুই, টাটা, বাই।